আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলো বেচা কিনা চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলো। ভাই এটা কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন আপনারা, 6 দাঁত। জাত কি ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি কুরাস না? কয়টা নেটছেন?
একটাই নেই।
চাওয়া দাম কত?
48।
48। শুনলেন আপনারা, 48,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন। বেচা কিনা
40 ভেঙে বলছে, 40 বলছে,
আপনি কত হলে বিক্রি করবেন?
45 হলে বেচবো।
45। 45 হবে, একটু কম বেশি হবে নাকি? 45,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য কুরাত জাতের শুকনো হাড্ডি সার। এইদিকে একটা শুকনো হাড্ডি সার গরু দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি। কাকা এটা কয় দাঁতের? 4 দাঁত।
4 দাঁত।
4 দাঁত। শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত?
45।
45,000 টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো নড়াচড়া করতেছে। বেচা কিনা
বেচা কিনা 38।
38। 38,000 টাকা হলে বিক্রি হবে। 45,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। জি ভাই, দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের কাকা?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন আপনারা। চাওয়া দাম, বেচা কিনা 40।
দাম 43, বেচা 40।
40,000 টাকা হলে বিক্রি হবে। শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বেচা কিনা চলতেছে, দেখতে পাচ্ছেন। এইদিকে আর একটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কানিচাও। কানিচাও নাকি? কত টাকা দাম চাচ্ছেন?
দাম আছে 45।
45,000 টাকা। শুনলেন, 45,000 টাকা। কতটুকু গোস্ত আছে এখন আনুমানিক?
85 কেজি
85 কেজি হবে।
হবে।
ভাই বলতেছে 85 কেজি গোস্ত আছে। দর্শক দেখতে পাচ্ছেন।
বেচা কিনা কত?
42, 43 পড়বে।
42-43। শুনলেন, 42-43 হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো, খারাপ না,
ভালো না খারাপও না, কারণ কি?
মানে মিডিয়াম বেচা কিনা আর কি।
ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলো। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দাঁতে নি।
দাঁতে নিয়ে এখনো, একদম জালি গরু। দর্শক দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত?
দাম 50,
বেচা কিনা
47, 48।
47-48। শুনলেন, 47-48 হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না।